নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা যারা Jelet 2025-এর ক্যান্ডিডেটরা রয়েছো, তোমাদের অলরেডি কিন্তু ফার্স্ট ফেজের যে সিট কাউন্সিলিং রেজাল্ট বা সিট অ্যালটমেন্ট রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ হয়ে গেছে 16ই ডিসেম্বর 2025-এ। এবার তোমাদের সেকেন্ড যে সিট অ্যালটমেন্ট রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ হতে চলেছে 22 ডিসেম্বর 2025, অর্থাৎ সোমবার। তো ফার্স্ট সিট অ্যালটমেন্ট রেজাল্টের পর দেখা গেল যে অনেক স্টুডেন্ট তোমরা যারা রয়েছো, তো তোমাদের কিন্তু সিট অ্যালটেড হয়নি, অর্থাৎ তোমরা কিন্তু সিট পাওনি। আরেক ধরনের স্টুডেন্টরা রয়েছে যারা কিন্তু ফার্স্ট ফেজে সিট অ্যালটমেন্ট পেয়েছো, কিন্তু তোমাদের পছন্দের কলেজ বা পছন্দের ট্রেডটা তোমরা পাওনি। এর ফলে তোমাদের মনের মধ্যে একটা কিন্তু অসন্তোষ রয়েছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমাদের কাছে কি অপশন রয়েছে? তো দেখো, অলরেডি কিন্তু Jelet-এর যে সিট ম্যাট্রিক্স সেটা কিন্তু প্রকাশ হয়ে গেছে, এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে টোটাল অল ইন্ডিয়া কিন্তু সব ট্রেড মিলিয়ে স্টেট গভর্নমেন্ট যে কলেজগুলো রয়েছে তাতে 642টা ম্যাক্সিমাম সিট কিন্তু রয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে 642 জন স্টুডেন্টই কিন্তু এনরোলড হতে পারবে স্টেট গভর্নমেন্ট কলেজেসগুলোর ক্ষেত্রে। আমি সমস্ত ট্রেড ইনক্লুড করে বলছি, কোনো স্পেসিফিক ট্রেডের কথা কিন্তু বলছি না। এর ফলে কি হচ্ছে? এর ফলে স্টুডেন্টদের যে মনোবল সেটা কিন্তু ভেঙে যাচ্ছে যে দাদা আমরা কি এবছর কলেজ পাবো না বা ভালো সিট পাবো না। তো দেখো, মিনিমাম কিন্তু 1000, 1500 বা কিছু কিছু ক্ষেত্রে ম্যাক্সিমাম 2000 র্যাঙ্ক করা স্টুডেন্টরাও সিট পেয়েছে, যদি আগের ইয়ারগুলোর কথা বলি সেক্ষেত্রে। তার থেকে বেশি র্যাঙ্ক করা স্টুডেন্টরা বিভিন্ন কাস্ট ক্যাটাগরি ছাড়া কিন্তু জেনারেল কাস্ট ক্যাটাগরির ক্ষেত্রে স্টুডেন্টদের ক্ষেত্রে সিট পাওয়া মুশকিল ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক, আমি আজকের এই ভিডিওতে তোমাদের জানাতে এলাম যে যারা ফার্স্ট ফেজের সিট অ্যালটমেন্ট পাওনি তাদের সেকেন্ড ফেজের ওয়েট করতে হবে, যেটা হতে চলেছে 22 ডিসেম্বর 2025-এ। এবং যারা ফার্স্ট ফেজে সিট পেয়েছো এবং সিট নিয়ে তোমরা খুশি, তারা অবশ্যই সিট অ্যাকসেপ্টেন্স ফি পেমেন্ট করে তোমাদের যে কলেজ তোমরা পেয়েছো তার সাথে যোগাযোগ করে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং আদার্স প্রক্রিয়া যেগুলো রয়েছে সেগুলো কন্ডাক্ট করো। আর যারা তোমরা কলেজ পেয়েছো কিন্তু পছন্দের কলেজ নয়, সেক্ষেত্রে তোমরা একটা মিনিমাম অ্যামাউন্ট পে করার মাধ্যমে অটো আপগ্রেডেশান, সেই অটো আপগ্রেডেশান প্রক্রিয়ায় কিন্তু অংশগ্রহণ করতে পারো। তাতে কিন্তু সেকেন্ড সিট অ্যালটমেন্টে তোমাদের সিটের যে বলবো আপগ্রেড হওয়ার একটা কিন্তু চান্স থেকে যাবে। তো এইটুকুই বলবো, এখন অবধি এই আপডেটই এসছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ সকলকে।